এই গ্রাম্য বাজার ইয়েন চট্টগ্রামের প্রাচীনতম একখান বাজার। আর এই বাজার গান হইল অনর চট্টগ্রামের ফটিকছড়ি থানাধীন তকিরহাট বাজার। ইয়েন বেশ পুরানা একখান বাজার। এই বাজারের যথেষ্ট পরিমাণ সুনাম আছে। আর এই বাজারের গান বই দেওয়ানোর সপ্তাহে দুই দিন। আর এই বাজারের সবচেয়ে বড় বিশেষত্ব হইল অনর এই বাজার ইয়ানোর মধ্যে ওনারা ম্যাক্সিমাম জিনিস পাবেন একদম ফ্রেশ। ফ্রেশ বলতে এন্ডা স্থানীয় যারা কৃষক আছে ইতারা এটা খেত করে, ইতারা খেতি খোলা জিনিস ইন এন্ডা আনিয়ে বেচে। বহুত জন আবার ইয়ানোরা মাতৃহাট বাজারও হয়। ইয়ান তকিরহাট বাজার কিন্তু মানুষের হাসে মাতৃহাট বাজার নামে বেশি পরিচিত। আর এন্ডে কিন্তু অনর প্রতি বাজার বারে বিশাল একখান গরু সলর আট বই অনার দেখিত ফাইতে লাগুন। এন্ডে এখন খালি আছে, যেহেতু রমজান মাসের দিন আধা গেলাম দিয়ে একটু অনর ইফতারের আগ মুহূর্তে, ওই ক্ষেত্রে বাজারের জমজমাটি বহুতটা কমে গিয়ে গই, কিন্তু খুবই জমজমাট থাকে। এটা আবার বহুত কেউ রোজার দিন হিসেবে ইফতারি কিনের, কেউ এটা ফ্রুটস কিনের। তো আই অন্ডে বেল কিনতাম গে, কিন্তু বেল কিনিয়ে কি হই উমার ঘরত আইরে সোজা বাংলা জিয়েন হয় ওনার ফোন মারা হয়, ঠিক এই অবস্থা। আর বেল ওলানা টকাই দিয়ে আর সাত গাইয়া মানুষ হইরে সাত গাইয়া মানুষের এটা টকাই দিয়ে। তবে এন্ড অন্য অন্য জিনিস জিন আছে, এই জিনিস কিন্তু রিজনেবল প্রাইসে পাওয়া যায়। আমি মানে যেনকে ধরুন আর আর গৈরে হন, ইসেপুর হন, রাউজানের বাজার হন, এই সমস্ত বাজারিং ঘুরি আই এন্ডে যাইরে যেন দেখিলাম মানে অন্যান্য বাজারের তুলনায় এন্ডে বাজারের জিনিসপত্রের দাম একটু কম হাত দিয়ে মনে হয়। তো ওনারা যারা ইকের আশেপাশের মানুষ আছেন ওনারা ওনারার মতামত জানাইবেন আসলে কেন্দ্রের জিনিসের দাম কম নাকি বেশি। তো এই ধরনের ভিডিও যদি ওনার ভালো লাগে তাহলে কমেন্ট বক্সে জানাবেন, আমি নিত্য নতুন ওনারা এই ধরনের ভিডিও দিবে চেষ্টা করছুম। তো ব্যাগগুণ আর ইউএস ফিল্মসের ফোনে থাকিবেন, ব্যাগগুণ ভালো থাকিবেন, একে অন্যের বিপদ আপদে এগিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।